আসসালামু আলাইকুম, Villfood by Laki তে সবার অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন ধরে কিন্তু আমরা কোনো মাংস টাংস খাই না, মানে বিশেষ করে হলো গরু খাসির মাংস। তো আজকে আমি এনে এক কেজি পরিমাণ গরুর মাংস আনাইছি। এই গরুর মাংসটা আর সাদা পোলাও রান্না করাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাংসটি কিন্তু বাজার থেকে সাইজ করে কাটতে দিছে না, তো এখন আমি সাইজ করে কাটতে লইয়াম। আর এই মাংসের মধ্যে দেখেন তেলের পরিমাণই কিন্তু বেশি। তো গরু বা খাসির মাংসের মধ্যে কিন্তু তেলটা খাইতে অনেক বেশি ভালো লাগে আমার, যার লাগে দেখে দেখে কিন্তু চর্বির মাংসটাই বেশি আনা হয়েছে। তো ওখানে আমি মাংসটা সাইজ করে কাটতে লই। এই যে যে টুকরাটা আছে এটা কিন্তু পারফেক্ট সাইজ। তো সবগুলো আমি এরকম করে কাটতে লইয়াম। মালিহা, তুমি কি খাইতেছ? হ্যাঁ, কি খাইতেছ? এই ফিরে গেছে। তুমি দারচিনি খাও? হ্যাঁ, দারচিনি খাও। মাংসর চেয়ে বেশি কিন্তু চর্বি। কয়েকটা হাড়ের টুকরাও দিছে, এটির মধ্যেও সব চর্বি লাগাই রয়েছে। মানে গরুটা অনেক বড় আছেন আর ষাঁড় গরু আছেন মনে হয়। তো চর্বি গুলারে আমি ছোট ছোট করে কাটতে লিয়াম। তো এই যে আমার মাংস কাটা হয়ে গেছে গা, এখন মাংসটা আমি সুন্দর করে পরিষ্কার করে লইয়াম। মাংসের সাইজ গুলা দেখেন, মাংসের চাইতে বেশি কিন্তু তেল। আমরা এদিকে বাজারের দিন ছাড়া কিন্তু গরু তেমন একটা জবাই করা হয় না। তারপরে মাংস পাওয়া যা পাওয়া গেলে ওইটা হলো ফ্রিজের মধ্যে বরফ দেওয়া মাংস, মানে একদিন মাংস জবাই করে তারপরে ফ্রিজে দেওয়া সংরক্ষণ করে রাখে। আর এই মাংসটা কিন্তু খাইতে অতটা ভালো লাগে না। কিন্তু আমি একটা একটা করে মাংস দিয়ে বাচ্চা লইছি, তারপরে এখন আমি আরেকবার ধোয়া দেওয়া লইতেছি। তো এই যে আমার মাংসগুলা কিন্তু খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন আমি মাংসটারে কিছুক্ষণের লাগিয়া মেরিনেট করে রেখে দিলাম, পরে এদিক দিয়ে পোলাওটা বয়াই দেব। মাংসটা মেরিনেট করার লাগে আমি তেমন কিছু দিতাম না, একদম আমরা গ্রামে যেভাবে রান্না করি প্রত্যেক দিনের রান্নার মতোই। তো এনে আমি হলুদ আর লবণ দিয়ে মাখাইয়া কিছুক্ষণ রেখে দেম, যাতে মাংসটাও একদম নরম হয়ে যায় আর সেদ্ধ হয় তাড়াতাড়ি। দিয়ে দিতেছি হলুদ আর লবণ। এখন মাংসটারে সুন্দর করে মাখায়াম।
হলুদ আর লবণ ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি মাংসটা এক সাইডে রাখিয়া দিয়া পোলাওয়ের যে চালগুলা চালগুলা ধুয়ে লিয়াম। আমার চালগুলা কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় পানি ঝরাইয়া চালটা রাখিয়া দিয়া চুলাটা ধরাইলাম। এখন আমি পোলাওয়ের লাগিয়া এনে পানি গরম করে লইতেছি, কারণ পোলাও তো গরম পানি দেওয়া লাগে।
আমি এদিক দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কাটতে লইতেছি।
এখন আমি রসুন আর আদাটা বাইটে লিয়াম। আমার রসুন আর আদা কিন্তু বাটা হয়ে গেছে। এখন পেঁয়াজটা বাইটে লিয়াম। এখন এই যে পেঁয়াজ গুলো বাইটে লিয়াম। আমার পেঁয়াজও বাটা হয়ে গেছে গা। এখন জিরা বাইটে লিয়াম। আজকে রান্না যেহেতু একটু সবটাই দেরি, গরুর মাংস সিদ্ধ হইতে অনেক দেরি লাগে আর পোলাও অনেক দেরি লাগে, এর লেগে দুই চুলা একবারে লয়ে লইছি। ও নাই মূল পোলাওয়ের চাল গুলারে বাইজে লিয়াম। এখন কড়াই তেল দিয়ে দিতেছি। এখন দিয়া দিম হলো পেঁয়াজ বাটা, আর দিয়া দেম কয়েকটা লং এলাচ দারচিনি, আর দিয়া দেম দুইটা তেজপাতা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চালগুলা দিয়ে দেব। চালগুলা যে ভিজায় রাখার ফলে কিন্তু দেখেন প্রায় নরম হয়ে গেছে আর একদম জর্জরা রয়েছে। এখন এই তেলের মধ্যে চালগুলারে খুব সুন্দর করে ভাজা লিয়াম। চাল যত ভালো করে ভাজা হইব পোলাও কিন্তু তত জর্জরা হইব। আর আমরা পোলাওটা কিন্তু একদম সাদামাটা করতেছি ঘরে খাওয়ার লাগিয়া। তো আমার চালগুলো কিন্তু অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন এনে আমি রসুন আর আদা বাটা দিয়ে দেম, আর হলো অল্প একটু জিরা বাটাও দিয়ে দেম। তো এই যে রসুন আর আদা বাটা আর এই যে অল্প জিরা বাটা এখন দিয়া এটাও ভালো করে একদম মিশাইলাম চালের সাথে।
একদম বাজা বাজা মাখা মাখা করে নিব।
ম্যাডাম এই পাহাড়ে আইবা।
চাল কিন্তু একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে গা। এখন হলো সরাসরি আমি দিয়ে দেম এই হাঁড়ির মধ্যে। এনে গরম পানি বসায় রাখছি। তো এই কড়াইয়ের মধ্যে কিন্তু এতগুলা চাল দেয়া পোলাও না আটতো না, মানে অনেক বেশি হয়ে যাবো, এর লেগে এই হাঁড়ির মধ্যে রান্না করাম। তো এখন সরাসরি আমি চালগুলো এই হাঁড়ির মধ্যে দিয়ে দিতেছি।
জান্নাতের একটু কষ্ট হবা। আমার চাল দেওয়া হয়ে গেছে। এখন চালটারে আমি একদম কড়া জালের মধ্যে বলক তোলাম, মানে এখন নিলেও বেশি জাল দিয়া বলক উঠাইয়া তারপরে হলো একদম মিডিয়াম জালে আর কি রান্না করা। আর এদিক দিয়ে আমি এখন মাংসটা রেডি করে লাই, যেহেতু দুই চুলা লইছে সুবিধার লাগিয়া। তো এদিকে আমার পোলাওটা বয়াই দিছি, আর এখন আমি মাংসটা রেডি করে লইতেছি। তো কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট আমি মাংসটা দিয়ে দিলাম, যে মাংসটা আমি হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। এখন আদা রসুন পেঁয়াজ জিরা সব বাটা মশলা আর গুঁড়া মশলা যা লাগে সব একবারে দিয়া মাংসটা মাখাইলাম। তো এনে দিয়া দিতেছি আমি প্রথমে জিরা বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এখন দিয়া দেম হলো গুঁড়া মরিচ, দিয়া দেম হলুদ গুঁড়া। হলুদ যেহেতু আমি আগে দিছিলাম তার লাগে অল্প পরিমাণ হলুদ দিতেছি। দিয়া দেম হলো ধনিয়ার গুঁড়া আর দেয়া দেম লবণ। এখন এনে কিছু গরম মশলা আস্ত এগুলা দেয়া দিতেছি। আর দেয়া দেম এনে তেজপাতা দেয়া এটা খুব ভালো করে এখন মাখাইলাম হাত দিয়া। এখন দেয়া দেম হলো তেল, দিয়ে এটা খুব ভালো করে একদম হাত দিয়া মাখাইলাম। মাহাইতে মাহাইতে যাতে একদম মাংসটা নরম হয়ে যায়। মাংস মাহানির মধ্যে হলো আসল মজা, যত হাত দিয়া মাহান যায় মাংস কিন্তু তত টেস্ট লাগে। মাংসটা খুব ভালো করে মাহানি হইলে আর পানি দেওয়া লাগতো না, এই পানির মধ্যে কিন্তু মাংস একদম ভালো কষা নিয়ে যাবে। তোমার মাংস মাহানি হয়ে গেছে, দেখেন একদম মাংসগুলো কিন্তু নরম হয়ে গেছে, মাহাইতে মাহাইতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা সরাসরি চুলার মধ্যে বয়াই দেম। এখন ডাইকা মাংসটা রান্না করা। আর এই দিক দিয়ে আমার পোলাও কি অবস্থা দেখি। এই যে পোলাও কিন্তু অল্প অল্প বলকায় পড়ছে, এখনো কিন্তু লবণ দিছি না, তো এখন লবণটা দেয়া লইয়াম। লবণ দেয়া লইতেছি। এখন এটা ভালো করে বলক হওয়া পর্যন্ত জাল দিয়াম। ভাবি কাঁচামরিচ দিছি না কিন্তু কোনো কিছুর মধ্যে, অনেক যে গাছ হয়ে গেছে যদি কাঁচামরিচ ফাইন তুলে আনুন। আর আমার এই কালো মরিচের গাছের মধ্যে কিন্তু মরিচ হয়েছে, এই এনতে দেখে আনুন সুন্দর লাগবো।
আচ্ছা এই যে দেখেন কি সুন্দর সুন্দর মরিচ হয়েছে।
ফুটলে নিয়ে যাবে।
এই যে এই মরিচটি কিন্তু বাড়তি হয়েছে, একটু বড় দেখা যাইতেছে। ওই জায়গায় তার করে মরিচ নিয়ে আই. এই যে এনেও কিন্তু অনেক মরিচ হয়েছে।
গাছ দেখে বোঝাই জানা যে এতগুলো মরিচ হইব। যে আমার মরিচ তোলা শেষ। এই যে কালা মরিচ আর সবুজ মরিচ লই আইছি উঠাইয়া, এখন কোনটা কোনটা দিবাই এটা কোন?
কোনটা দিতাম?
কালাটি কোনটা দিবাই?
মরিচ কালা হোক আর সবুজ হোক, যেন রান্না হইলে কিন্তু এটিও সবুজ হয়ে যাবে। যে কালো মরিচটি এটিও রান্না করলে সবুজ হয়ে যায়। তো পোলাওয়ের মধ্যে মরিচ দিছিলাম না, এখন আমি পোলাওয়ের মধ্যে এই কালো মরিচ কই আমরা এটিরে, আবার অনেকে কাজলি মরিচও কয়, মরিচটি দিয়ে দিতেছি। তো আমার পোলাওয়ের পানিও কিন্তু টাইনা গেছে গা, এখন কিন্তু আর জাল দিতাম না, এখন এরকম ডাইকে একদম দমে রান্না করাম। আর এইদিকে আমার মাংস, এই যে
আপু তোমার ছেলে খালি খাইতে গেছে।
মাংসতে কিন্তু অনেক পানি ছেড়ে দিছে, অনেক পানি ছাড়ছে। এখন এই পানিটার মধ্যেই মাংসটা ভালো করে কষাই। এই যে মাংসের মধ্যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি আস্তে আস্তে। আর দেন একদম তেল ছেড়ে দিছে, কারণ মাংসই কিন্তু অনেক তেল আছেন। আর এখন কিন্তু পানিটা কমছে না, এই পানি কমার পর্যন্তই আমি একদম কষাইয়াম। আমি আলাদা এখন আর কোনো পানি দিতাম না, তাইলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হইব। এই যে আমার মাংস কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে, একদম উপরে তেলগুলা ছাড়ে দিছে, আর পানিটাও কিন্তু একদম কমে গেছে। এখন যেটুকু আছে সবটাই কিন্তু তেল। তো এখন আমি হলো জুল দিয়া দেব। আর মাংস কিন্তু অনেক প্রায় আশি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে গা। তো এই যে জুল দেওয়া হয়ে গেছে, এই যে আমার পোলাও কিন্তু হয়ে গেছে গা। তো এখন খালি মাংসটা রান্নার অপেক্ষা।
তাড়াতাড়ি বিচি টুকায় লয়ে যাবে।
এই যে আমার গরু মাংসটা কিন্তু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে
দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু,
কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে,
আর মাংসের মধ্যে যে তেল আছে এলে কিন্তু অনেক তেল বাসছে উপরে।
শুধু তেলই দেখা যাইতেছে। রানতে রানতে আরেকজনের খিদা লাগিয়ে গেছে, এখন চুলার উপরে দেওয়ার লাগতেছে।
হয়রান হয়ে গেছি এক জায়গায় বসে তখন যা কতক্ষণ, গরুর মাংস যত দেরি লাগে পোলাও রান্না করতে অত দেরি লাগে, অল্প করে দিন। এখন হলো খায়া লই, শক্তি বানায় লই।
এন্দা
রান্না বাড়া
এন্দা আবার এবারে দুপুর বেলা খাইছে না, এটা লেগে বেশি খিদা লাগছে।
দুপুর থেকে এলো রান্না বয়াই দিছি, তা দুপুর বেলা খায়াম কেমনে? ভাবি আবার এই ফাঁকদা নিজে খায়াই পড়ছি, নিজের চিন্তা করে হেবিটাকে খায়াই পড়ছি, তাও ওইটা হাঁসের মাংস দিয়ে খায়াই পড়ছি।
ঝুলি উঠতো না। এই যে দেখেন পোলাওটা কি সুন্দর জর্জরা হয়েছে, একদম সাদা প্লেন পোলাও। এত হিবিজিবি করে রান্না করার কোনো দরকার আছে? খাওয়ার জিনিস যত সিম্পল ভাবে রান্না করা যায় আমরা মনে করি ততই স্বাদ। আর এই যে মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি ধরতে পারতাছি না, গরম। যাই হোক, বিসমিল্লাহ। নিজের রান্না খায় নিজে প্রশংসা করার নাই।
আমার হাতে দেবো কোন বুঝতে জানি কাটছিলাম সেটা ওকে সিদ্ধ হয়ে গেছে।
হ গরম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই,
আপনার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।